আপনার রাগ করতেছেন কে?
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না?
এখন তুতলে তাইছেন কেন? এই বাড়ির মালিক আমি, আপনি আমারে থাপ্পড় দিছেন।
না মানে ইয়ে,
আর হ্যাঁ শুনেন, আপনি আমাকে ছোট লোক বলছেন না? ছোট লোক আসলে আমি।
এক্সকিউজ মি,
জি বলেন,
আসলে আপনার বাড়ির মালিকের সাথে কথা বলতে আসছিলাম। বিল্লাল সাহেব কি আছে?
আমার সাথে কথা বলেন।
আপনার সাথে বলবো?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কে? আপনার সাথে কেন বলবো? যান বাড়ির মালিককে ডাকেন।
আমার সাথে যেটা বলবেন ওটা আমাকে বলেন, আমাকে বললে হবে না।
আমি আপনার সাথে কি কথা বলবো? আপনি বাড়ির মালিককে ডাকেন, আমি তার সাথে বিজনেসের ব্যাপারে কথা বলতে আসছি। আর আপনি, আপনি কে? বাড়ির মালিক হওয়ার শখ জাগে না? যান, ডাকতে বলছি সেটা করেন।
ওনাকে যা বলবেন আমাকে সেটা বলেন না পা।
এই ছোট লোক, তোকে এক কথা কয়বার বলবো আমি? আমি বলেছি না বাড়ির মালিকের সাথে কথা বলবো? তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছিস।
আপনি আমাকে ছোট লোক বলতেছেন, আপনি জানেন আমি কে?
আরে তুই কে?
আপনার রাগ করতেছেন কে?
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না? ফকিরের বাচ্চা, তুই আমার হাত ধরিস, তোকে এত বড় সাহস কে দিছে? হুম, যা তোর বাড়ির মালিককে ডাক, যা বলার তাকেই বলবো। তুই আমার হাত ধরছিস, এবার তোর হবে। যা যা বলতেছি, বাড়ির মালিককে ডাক, যা। আবার দাঁড়ায় আস।
এই বাড়ির মালিক আমি, আমি সেই বিল্লাল সাহেব। বিশ্বাস হয় না?
এই বাড়ির মালিক?
হ্যাঁ,
ছোট লোক, তোর এই বাড়ির মালিক হওয়ার শখ জাগছে? মিথ্যা কথা বলা জায়গা পাস না। আরেকটা দিব নাকি ঘরের ভিতর?
আবার বলতেছি এই বাড়ির মালিক আমি, বিশ্বাস হয় না? আমি সেই বিল্লাল সাহেব।
এই আপনি বিল্লাল সাহেব?
হ্যাঁ,
আসলে আমি বুঝতে পারিনি, কিন্তু আপনি এই অবস্থা কেন?
এখন তুতলে তাইছেন কেন? এই বাড়ির মালিক আমি, আপনি আমারে থাপ্পড় দিছেন।
না মানে ইয়ে
আর হ্যাঁ শুনেন, আপনি আমাকে ছোট লোক বলছেন না? ছোট লোক আসলে আমি না, ছোট লোক আপনি। আমার জামা কাপড় আমার কাজ দেখে আপনি আমাকে ছোট লোক বলতেছেন, আর আপনি ব্যবহার এত খারাপ, আপনি ছোট লোক না? আসলে আপনি যার সাথে বিজনেসের ব্যাপারে কথা বলতে চাইছিলেন না, সেই আমি আপনার জন্য ওয়েট করতেছিলাম। আমার নিজের কাজ নিজে করতে ভালোবাসি, আর নিজের কাজ নিজে করলে কি ছোট লোক হয়ে যায়? আপনি আমাকে ছোট লোক বলছেন না? এখন আমার চোখের সামনে থেকে চলে যাবেন, যান, গেট আউট।
ইয়ে ইয়ে মানে আমার একটু কথা শুনেন।
আর একটা কথা শুনবো না, গেট আউট, এখন চলে যান।